বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আজ আর বাঙালির মধ্যে সীমাবদ্ধ নয়, মানব সমাজের একটা জাতীয় উৎসবে পরিণত হয়েছে। এই উৎসবে আমরা সকলে একসঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করি, ইতিবাচক মানসিকতা রাখি এবং সুখে স্বাচ্ছন্দ্যে বাস করি, এই কামনা রাখছি। নমস্কার। sristi sakal news channel ইতিবাচক খবরগুলি পরিবেশন করছে। আস্তে আস্তে অধিকাংশ খবরই ইতিবাচক পরিবেশন করছেন, এটা একটা সাধুবাদ। আমি খুব আনন্দিত, উজ্জীবিত, কারণ এটা একটা কঠিন কাজ সংবাদ মাধ্যমকে ইতিবাচক দিকে নিয়ে আসার। কয়েকটি মাত্র সংবাদ মাধ্যম আমাদের সঙ্গে একমত হয়ে কাজ করতে চাইছে, তার মধ্যে sristi sakal অন্যতম। এই চ্যানেলের দীর্ঘায়ু কামনা করি। শারদীয় পূজা, আমরা সকলে ভালো থাকি, ভালো থাকব, সৃষ্টিশীল মানসিকতা তৈরি হোক এবং আমরা আস্তে আস্তে পজিটিভিটির দিকে এগুই। নমস্কার।